যার শরীরের মধ্যে কিঞ্চিত পরিমাণ গুনার কোনো স্পট পড়েছিল না, যার শরীরের মধ্যে কোনো রকমের স্পট পড়ে নাই, তিনি মাসুম ব্যক্তি, নিষ্পাপ। তিনি বলছেন, হাদিসটা বর্ণনা করেন আবু হুরায়রা, যিনি বিশ্বনবীর কাছ থেকে 5374টি হাদিস বর্ণনা করেছে আল্লামা আইনির মতে। আর এই হাদিসটা সহিহ বুখারী 6307 নম্বর হাদিস, সহিহ সুনানে ইবনে মাজাহ 2407 হাদিস। বিশ্বনবী বলছেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: والله إني لأستغفر الله وأتوب عليه وأتوب إليه في اليوم من أكثر 70 مرة। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী তিনি বলছেন, ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি। আল্লাহ রসুল বলছেন, আমি আল্লাহর শপথ করে বলছি যে ইন্নী আস্তাগফিরুল্লাহ, অবশ্যই আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই, আল্লাহ ওয়াতুবু ইলাইহি, আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হই, আমি অনুশোচনা করি, ফিরে যাই, অন্যায় করার পরে সামান্য থেকে সামান্যতম যদি কোনো মনের মধ্যে কিন্তু জেগে যায়, আমি প্রত্যাবর্তিত হই, ফিল ইয়াউমে, প্রতিদিন, প্রতিদিন কতবার? আকসারা মিন 70 মাররাতান, আমি 70-এর অধিকবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই। যেই ব্যক্তি নিষ্পাপ, যার শরীরের মধ্যে কিঞ্চিত পরিমাণ গুনাহ ছিল না, আল্লাহ তাকে জন্মের পর থেকেই আল্লাহ তাকে নিষ্পাপ তৈরি করেছিলেন, সেই ব্যক্তি যদি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70 বারের অধিক বার আল্লাহর কাছে অনুশোচনা করেন, আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হন, তাহলে আমরা মানুষ যে আমরা গুনার সঙ্গে জড়িত, রাস্তায় চললে গুনাহ হয়, আমরা কাজ করলে গুনাহ হয়, নামাজ পড়তে গিয়ে আমাদের গুনাহ হয়, আমরা যে কোনো কাজে আমাদের গুনাহ হয়, পাপের সঙ্গে আমরা জড়িত আছি। অতএব আমরা কতবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে কতবার আমরা ক্ষমা চেয়ে থাকি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করছেন, হাদিসটা বর্ণনা করছেন আল আগার মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল আগার আল মুজানি তিনি বিশ্বনবীর কাছ থেকে মাত্র 19টি হাদিস বর্ণনা করেছেন। আল আগার আল মুজানি বিশ্বনবীর কাছ থেকে তিনি 19টি হাদিস বর্ণনা করেছেন।
তার মধ্যে এই হাদিসটা সহিহ মুসলিমে 2702 নাম্বার হাদিস, 2702 নাম্বার হাদিস। বিশ্বনবী বলছেন, وعن الأغر المزني رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، إنه ليغان على قلبي، ليغان في قلبي। বিশ্বনবী বলছেন, এ পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমার অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে, আমার অন্তরের মধ্যে জং লেগে গেছে, আমার অন্তরটা কলুষিত হয়ে গেছে, অন্তরের মধ্যে দাগ লেগে গেছে। যেমন লোহাকে দীর্ঘদিন পানিতে ভরে রাখলে সেই লোহার ওপরে একটা লাল রঙের একটা মরীচিকা পড়ে যায়। মুসলমান, তুমি জেনে রাখো, এ সাহাবারা তোমরা জেনে রাখো, এ পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, তোমার অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে। নবী বলছে, إنه ليغان في قلبي, আমার অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে, যার ফলে আমি কি করি? فإني أستغفر الله وأتوب إليه في اليوم 100 مرة। আমি আল্লাহর কাছে দিনে 100 বার করে আমি তওবা করি, 100 বার করে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আমায় ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এইভাবে বিশ্বনবী যিনি নিষ্পাপ, সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে এত অনুশোচনা করতে পারে, এত যদি ক্ষমা প্রার্থী হতে পারে, তাহলে আমরা হতভাগ্য মানুষ, আমরা পাপী মানুষ, আমাদের সব সময় চলাফেরায় কিছু না কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল বিচ্যুতি হয়ে থাকে, তথাপি আমরা আল্লাহর এই কাজের দিকে আমরা এগিয়ে আসি না। আমরা এই পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হতে নিজেকে সংকোচ বোধ মনে করি। আমরা নিজেকে দাম্ভিকতা দেখে আল্লাহর কাছ থেকে, ইসলাম থেকে আমরা প্রত্যাবর্তিত হই, আমরা অ্যাভয়েড করি ইসলামকে। এই তো আমাদের চরিত্র। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটা হাদিসে কুদসি। হাদিসে কুদসি কাকে বলে? কোরআন হচ্ছে জিবরিল আমিনের মাধ্যম দিয়ে, কোরআন এসেছে জিবরিল আমিনের মাধ্যম দিয়ে। জিবরিল আমিনকে আল্লাহর নির্দেশ হলো নবীকে প্রয়োজন মতো সেই জায়গাতে নবীর কাছে কোরআন আয়াত নিয়ে নবীর কাছে পৌঁছে দেওয়া হলো। হাদিস হচ্ছে আল্লাহর নির্দেশ হয়েছে, নবী এই কথাগুলাকে, সেই অনুপ্রেরণাকে নিজের ভাষাতে আল্লাহর বর্ণনা করে দিয়েছেন, সেটা হচ্ছে হাদিস। হাদিস হচ্ছে নবীর মুখের স্বচ্ছ বাণী, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, নবীর কাছে জিবরিলের মাধ্যম দিয়ে পাঠানো হয়েছে। হাদিসে কুদসি হচ্ছে স্বয়ং আল্লাহ নবীকে জাগ্রত অবস্থায়, নিদ্রার অবস্থায়, তন্দ্রার অবস্থায়, ইলহামের অবস্থায় নবীকে জানিয়ে দেওয়া হচ্ছে এই এই ব্যাপার। হাদিসে কুদসির সংখ্যা হচ্ছে 200টি, তার মধ্যে এটা হচ্ছে একটা সহিহ হাদিস। হাদিস হাদিসে কুদসি বর্ণনা করছেন, হাদিসের রাবি হচ্ছেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জার গেফারি আসল নাম আবু জার নয়, আবু জার গেফারির আসল নাম হচ্ছে, তার নাম জুন্দুব, তার পিতার নাম হচ্ছে জুনাদা। আবু জার হচ্ছে একটা উপাধি, তার একটা উপনাম। তিনি এত ইমানদার ব্যক্তি, সহিহ বুখারীর প্রথম খণ্ডের শেষের দিকে আবু জার গেফারি ইসলাম ধর্ম গ্রহণ করা সম্বন্ধে তিনি বার্ধক্য অবস্থায় ইসলাম ধর্মের মধ্যে অনুপ্রাণিত হয়ে তিনি প্রবেশ করেন। সেই আবু জার গেফারি তিনি বলছেন, আমি সকালবেলায় কিছু ব্রেকফাস্ট করার পর, নাস্তা করার পর আমি গোসল টোসল করে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর যত রকমের নিয়ম কানুন কাজ করার পর আমার জমি জায়গার কোনো কাজ ছিল না। আমি বাড়ি থেকে বের হয়ে আমি এই চলতি রাস্তার সাইডে বসতাম। রাস্তায় দেখতাম ছোট ছোট লাল পিপীলিকা গলা চলছে, এই লাল পিপীলিকা হাতে করে তুলে আমি সাইডে সরিয়ে দিতাম। আর যেই জন্য সরাতাম যে এই পিপীলিকায় কোনো ছাগল গরুতে পা দিয়ে মানুষের পায়ের তলায় পড়ে গিয়ে, গাড়ির তলায় পড়ে গিয়ে এই পিপীলিকাগুলা মারা যাবে, তাই উঠিয়ে উঠিয়ে সাইডে সরিয়ে দিতাম। বিশ্বনবী আমাকে দেখে বলছেন, আবু জার, তুমি কি করছো? তিনি বললেন, আল্লাহ রসুল, এই পিঁপড়াগুলো জান বাঁচাচ্ছি আমি। বিশ্বনবী বললেন, আনতা আবু জার, তুমি লাল পিপীলিকার পিতা। যার মানে হচ্ছে পিপীলিকা, লাল পিপীলিকা যে কামড় দিলে খুব বিষযুক্ত মনে হয়। করবো, করবো, করবো। তো আল্লাহ রসুল বলছে, তুমি কি করছো? তিনি বললেন, এই পিপীলিকার জান বাঁচাচ্ছি আমি, এ মারা যাবে গাড়ির তলায় পড়ে, পায়ের তলায় পড়ে, যার ফলে সরাচ্ছি। আল্লাহ রসুল বললেন, আনতা আবু জার, তুমি হচ্ছে এই লাল পিপীলিকার পিতা। ফাসুম্মিয়া আবু জাররিন, সেদিন থেকে তার নাম আবু জার পড়ে গেল। এর আসল নাম হচ্ছে জুন্দুব, পিতার নাম হচ্ছে জুনাদা। তিনি নবীর কাছ থেকে 360টি হাদিস বর্ণনা করেছেন। তিনি আল্লাহ রসুলের কাছ থেকে 360টি হাদিস বর্ণনা করেছে। আর এই হাদিসটা সহিহ মুসলিমের 2577 নম্বর হাদিস, 2577 নম্বর হাদিস, সুনানে জামে তিরমিজির 2766 নম্বর হাদিস। আবু হুরাইরা এই হাদিসটা বর্ণনা করছেন, আবু জার গেফারি। তিনি বলছেন, লম্বা হাদিস, কিন্তু হাদিস বলার আগে চিরকুট নিয়ে এসেছেন। যা।